যেই মেয়েটা একটা সময় বাবার বাড়িতে কোনো কাজই জানতো না, সেই মেয়েটা এখন শ্বশুর বাড়িতে এসে সব কাজ শিখে গেছে। না চাইলেও সেই মেয়েটাকে এখন সংসারে সব কাজ করতে হয়। তিন বেলা রান্না করে স্বামী সন্তান সবার মুখে খাবার তুলে দিতে হয়। একটা সময় যেই মেয়েটা আমি ডিম ভেজে খাইতে জানতাম না, সেই মেয়েটা আজকে আমি হাঁস কুটলাম। ভাবা যায় এটা? তো যাই হোক, আজকে জীবনের প্রথম আমি হাঁস কুটলাম। তো কিভাবে কি করলাম সবকিছু শেয়ার করবো আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। হাঁস খাইতে আমি অনেক বেশি পছন্দ করি, তাই বলে কি এইভাবে কেউ হাঁস নিয়ে আসে বলেন তো দেখি? এটা একটা অন্যায় করা হয়েছে না বলেন? হাঁস খাইতে আমি যতই পছন্দ করি না কেন, জীবনে আমি হাঁস পরিষ্কার করি নাই। আপনাদের ভাইয়া গতকালকে রাত্রে দেখলাম এরকম একটা হাঁস নিয়ে আসছে বাসায়। আমি প্রথমে ভাবছিলাম মুরগি নিয়ে আসছে, এরপরে বলে যে হাঁস নিয়ে আসছি দেখো। তো হাঁসের কথা শুনেই তো আমার মাথায় হাত যে এটা আমি কিভাবে পরিষ্কার করব, কিভাবে রান্না করব। আমি তো জীবনেও হাঁস রান্না করি নাই বা পরিষ্কার করি নাই। এখন তো আরো শীতকাল, হাঁস খাওয়ার ধুম পড়ে যাবে। ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, ঢুকলেই শুধু দেখি সবাই হাঁস রান্না করতেছে, হাঁস রান্না করার ভিডিও করতেছে। সেগুলো দেখে আমারও লোভ লাগে সবার মতো। তো কি আর করা, সবার ভিডিও দেখে আফসোস করা ছাড়া আর কোনোই উপায় নাই। কারণ আমি কখনো হাঁস ওরকম পরিষ্কারও করি নাই কোনোদিন, আর রান্নাও করি নাই, তাই কখনো রান্না করার সাহসও করি নাই। এদিকে আমি হাঁস করতেছিলাম আর ওদিকে বসে আমার ছেলেটা অনেক আনন্দ করতেছিল। সে আমাকে একটার পর একটা প্রশ্ন জিজ্ঞেস করতেছিল যে এটা কি মা, ওটা কি হাঁসের। তো তার প্রশ্নের উত্তর দিতে দিতে আমার মুখ ব্যথা হয়ে গেছিল। এই হাঁসটা যে আমি কত কষ্ট করে করছি সেটা একমাত্র আমিই জানি। মানে হাঁসের কোন জায়গা দিয়ে আগে কাটতে হয় বা কিভাবে কাটতে হয় সেটার কোনো আইডিয়া ছিল না আমার। আমি যেভাবে পারছি সেভাবেই কাটছি। মানে এক কথায় হাঁসটা করতে যেয়ে আমার পুরো হাত ব্যথা হয়ে গেছিল। আমার বাসায় তো এমনিতেই গ্যাস থাকে না, আর হাঁসটাকে তো খুব ভালো করে পোড়াইয়ে তারপরে করতে হয়। আমার বাসায় অল্প একটু গ্যাস ছিল, সেটার মধ্যেই হচ্ছে আমি খুব কষ্ট করে অনেক সময় দাঁড়ায় দাঁড়িয়ে ভালো করে পুড়ে তারপর হচ্ছে কোটা শুরু করছি। আমার অনেকবার হাঁস খাইতে ইচ্ছা করছিল, যখনই আমি মাংস কিনতে গেছি দোকানে, মুরগি বলেন বা গরুর মাংস বলেন, তখনই আমার হাঁসের দিকে নজর যাইতো, তখন খাইতে খুব ইচ্ছা করতো। বাট এই যে পরিষ্কার করার ঝামেলার জন্য আমি কখনোই হাঁস কিনি নাই। আমি অনেকবার ভাবছি যে আমার মা যখন আসবে তখন কিনবো, তখন মা রান্না করে খাওয়াই যাবে। তো দেখি আজকে হচ্ছে জামাই নিয়ে আসছে। যাই হোক, যেভাবে পারছি সেভাবে কুটে মুটে রান্না করে তাদেরকে হ্যাপি করতে পারছি, মানে আমার হাজবেন্ডকে তো হ্যাপি করতে পারছি, এটাই আমার জন্য অনেক। তো যাই হোক, আমার হাঁস কোটা বাছা শেষ। আমি হচ্ছে অর্ধেক রান্না করব আর অর্ধেকটা ফ্রিজে রেখে দিব আলাদা করে। বাসায় কিছু শুকনো বাজার শেষ হয়ে গেছিল, আপনাদের ভাইয়াকে বলে দিছিলাম, সে নিয়ে আসছে। তো এখানে মুড়ি নিয়ে আসছিল, তারপর আটা শেষ হয়ে গেছিল, আটা নিয়ে আসছে, নতুন আলু নিয়ে আসছে 1 কেজি, পেয়ারা নিয়ে আসছে, তারপর থালাবাটি মাজার কিছু জিনিসপত্র নিয়ে আসছে। তো যাই হোক, সাথে কিন্তু কিছু সবজিও আনছে। আমাদের বাসায় কিন্তু সবজি অনেক বেশি খাওয়া হয়, কারণ আমার বাচ্চাদেরকে আমরা শাক সবজি একটু বেশিই খাওয়াই, শাকটা বেশি খাওয়াই আমার বাচ্চাদেরকে। আমার ছেলেরা কিন্তু শাক অনেক বেশি পছন্দ করে, এটা কিন্তু অনেকবার অনেক ভিডিওতে আপনাদের সাথে বলছি। আর ডিমও আমাদের বাসায় অনেক বেশি প্রয়োজন হয়, কারণ প্রত্যেকদিন সকালে ওরা হচ্ছে ডিম পোচ খাবে রুটির সাথে। বিশেষ করে আমার ছোট ছেলে, তাকে হচ্ছে ডিম পোচ দিতেই হবে। তাকে যদি পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভেজে দেওয়া হয় সে খাইতে চায় না, তাকে ডিম পোচই দিতে হবে। এই অভ্যাসটা তার কিছুদিন আগেও ছিল না, তাকে যা দিতাম তাই দিয়ে খাইতো। কয়দিন ধরে একটু ডিম পোচ করে দিচ্ছিলাম, এই জন্য তার খাইতে খাইতে অভ্যাস হয়ে গেছে। এখন তার ডিম ছাড়া চলেই না, মানে ডিম পোচ ছাড়া চলেই না। তো যাই হোক, সব বাজার ঢেলে নিলাম। এখন হচ্ছে জায়গাটা জায়গায় রেখে দিব।
আর এদিকে হচ্ছে আমি লাউটা কুটে নিচ্ছিলাম, কারণ কিছু লাউ রান্না করবো আজকে, আর বাকিটা কুটে হচ্ছে ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে বক্সে করে। আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, লাউ নাকি এভাবে লম্বা লম্বি কাটতে হয়, আড়া বাইলে নাকি কাটতে হয় না? এর আগে আমি কখনোই শুনি না, ইদানিং শুনতেছি যে লাউ নাকি এভাবে কাটতে হয় লম্বা করে। এটা কতটুকু সত্য একটু আমাকে বললেন তো কমেন্ট করে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে আপনার সাথে আবার দেখা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ আপু ভাইয়ারা, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।